মালদা জেলার গাজোল ১ নং অঞ্চলের রাঙাভিটা এলাকায় ১২ নং জাতীয় সড়কের ওপর নাকা চেকিং চালিয়ে একটি মোটরবাইক ও ৪০০ গ্রাম ব্রাউন সুগার সমেত তিন যুবক গ্রেপ্তার করে বড়সড় সাফল্য পেল গাজোল থানার পুলিশ। গাজোল থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকদের নাম রাহুল এসকে, বয়স ২৩, বাড়ি বালিয়াডাঙ্গা, থানা কালিয়াচক। উজির মিয়া, বয়স ২৬, বাড়ি গোপালনগর, থানা গোপালগঞ্জ। আবার শেখ, বয়স ৩৫, বাড়ি ইমাম জাকির, থানা কালিয়াচক। ধৃত ওই তিন যুবকের কাছে উদ্ধার হয় যে ব্রাউন সুগার, তার বাজার মূল্য আনুমানিক ৬ লক্ষাধিক টাকা।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
তিনজনের কাছে তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট উদ্ধার হয় ও কিছু টাকা। এরপর তাদেরকে পাকড়াও করে গাজোল থানার পুলিশ নিয়ে যায় গাজোল থানায়। ঘটনাটি ঘটে সন্ধ্যা ৬:৩০ নাগাদ। এদিন ঘটনাস্থলে উপস্থিত হন গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল থানার একাধিক পুলিশ প্রশাসন।
শুরু করো, শুরু করো।
ওদের ফেস।
এটা কি তোমাদের নোটিশ দিলাম, নোটিশে কি লেখা?